প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। অনেক দিন পরে আমি রিসাইক্লিং বিজনেস নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। যারা নতুন রিসাইক্লিং বিজনেস করতে চান অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আমি কিছু কথা বলবো ভিডিওতে। আসলে বর্তমান রিসাইক্লিং বিজনেস এমন বাড়ছে, অনেকটাই বেড়ে গিয়েছে। বর্তমানে যারা ভাঙড়ির দোকান আছে তারাই রিসাইক্লিং কারখানা করে বসে আছে। আসলে মূলত এই মালগুলোর খুবই সংকটে চলছে। এই মালগুলো খুবই পাওয়াই যায় না, এক কথায় বললে পাওয়াই যায় না। যাও বা আপনারা রিসাইক্লিং বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনারা জেনে বুঝে করবেন যে আপনাদের এই ফ্যাক্টরিটা করবেন, আপনাদের মাসে 30 টনের এই মালগুলো আপনারা পাবেন কিনা, আবার তাও লো রেটের ভিতরে। লো রেট বলতে একই এলাকায় দেখা যায় অনেক কারখানা হয়ে গেলে সেক্ষেত্রে আপনি 10 টাকার জিনিস প্রথম আপনি যা দাম দেবেন 10 টাকা, তারপরে আর এক পার্টি এসে দাম দেবে 12 টাকা, আর একজন এসে দাম দেবে 14 টাকা, আর একজন এসে দাম দেবে 16 টাকা। তো আপনি একটা জিনিস দেখেন যে আপনারা মূলত 10 টাকার জিনিস 16 টাকায় বিক্রি হচ্ছে। আপনারা যে লাভগুলা করবেন সেই লাভগুলা ভাঙড়ির দোকানদাররাই এরকম পাল্টাপাল্টি পিটাপিটি বিজনেসের ইসে আর কি এটা দাম বেড়ে পার কেজিতে 6 টাকা চলে যায়। তো এভাবে তো আসলে করলে একই এলাকায় বিভিন্ন মানে 4-5টা ফ্যাক্টরি হইলে সেক্ষেত্রে এই মালগুলো আপনাদের 10 টাকার জিনিস, আমি কিন্তু অ্যাকচুয়ালি একটা এই উদাহরণ দিলাম, 10 টাকার জিনিস আপনাদের 16 টাকা দিয়ে কিনতে হয়। যে 6 টাকা আপনারা ধরেন এক এলাকায় এক উপজেলায় কিংবা এক জেলায় যদি একটা ফ্যাক্টরি থাকে, সেই জেলার মাল সে কিন্তু অনেক কম রেটে, তার ছাড়া আর কেউ এই মালগুলো দিতে পারবে না, কারণ এই ফ্যাক্টরিগুলো নাই, একটাই ফ্যাক্টরি, তাকে দিতে হবে, একটু কম দামেই দিতে দেবে। সেক্ষেত্রে কিন্তু দেখেন 10 টাকার জিনিস আপনারা 16 টাকা দিয়ে কিনলেন, কেনার পরে এটা প্রসেসিং করলে আপনাদের খরচ খরচা বাদ দিয়ে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনাদের মানে যেটা লাভ করবেন 6 টাকা কিংবা সেটা কিন্তু আপনি বেশি টাকা দিয়ে কিনে নিয়ে আসলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রফিট করতে পারলেন না। তো যারাই রিসাইক্লিং বিজনেস করবেন অবশ্যই জেনে বুঝে করতে হবে। এখন বর্তমান করে যদি আপনি সঠিক ম্যানেজমেন্ট আপনার না থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে, আপনার 5-7 মাসের মধ্যে আপনি হচ্ছে ব্যবসা গুটিয়ে বন্ধ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। আপনি কিন্তু আশেপাশে তাকাইলে এটা আপনি সরজমিনে দেখতে পারবেন যে ছোটো ছোটো ফ্যাক্টরি অনেক কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আবার নতুন যারা বোঝে না, কোনো কিছু বোঝে না, রিসাইক্লিং কারখানা করে বসে আছে, ঠিক আছে, মনে করে যে অনেক লাভ, অনেক লাভ, লাভ মানে যে আমার কাছে মনে হয় যে এটা যে প্যারা, আসলে এই রিসাইক্লিং বিজনেস আমি করি তো এটার মতন প্যারা আসলে কোনো বিজনেসে আমার মনে হয় না যে আছে, ঠিক আছে। এটাই সবচাইতে বড় কথা। আপনারা যারাই করবেন, আমার পরামর্শ যে আপনারা জেনে বুঝে করবেন, অবশ্যই জেনে বুঝে করবেন, না জেনে কোনো বিজনেসে ইনভেস্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।